মানে ভিউ দেখরানি বালা লাগতো না বুঝি, এমনিও আপনার বালা লাগবে। Hi guys, it's me boy Pavel. কি তো অবস্থা, আশা করি সব ভালো আছেন। রাইত এখন বাজে কিন্তু চারটা বিয়াল্লিশ, কিন্তু আমি ফুল এনার্জিতে আছি। That's mean বুঝতে পারা আজকে একটা ঠৌর আছে। ঠান্ডার মাঝে ঠৌরটা দিতে ভালো লাগে, আর উইন্টার সিজনটা আয়ত্ত পাকানি লাগে। সো দেরি না করিয়া যাই কি পাবলিকে কিন্তু ওয়েট করে, আরো মারামারিও লাগে যেতে পারে, কারণ রাইতে আরো মাথা গরম বেশি, বুঝছেন, কারণ ঘুম টুম নাই তো। যেন যাইরাম ইন্টারেস্টিং একটা প্লেস আছে, লগে দেখো আর ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি খুব বেশি ভালো লাগবে আপনারা। প্রচুর দিন বাদে কিন্তু মোটো ব্লগার, বুঝছেন, don't miss it. বুঝতে পারা খিলে এক্সাইটমেন্টে কাজ করে। গেট তালা মারছি নিবি তেজা তালা মারলেও হইছে। আসনি তোমরা? এ কিছু দেখি আর না তোমরা, আউকে তো দেখা যান না। ও ঠিক আছে, ও লাগে। আজকের ব্লগও মোটো ব্লগটার কিন্তু এফ জেডর ভার্সন থ্রি দিয়া, বুঝছেন, এটা আমরা সেদিনকে নিয়ে আনছিলাম, আর আজকে কিন্তু এটা মোটো ব্লগও কিতা ইনভলভ করে। আল্লাহর হাওলা কইয়া রওনা দিলাম। কিন্তু আজকের ট্যুরটা বেশি লং নাই, that's why কি আমরা চারটার সময় বার হইছি। যেন যাইতাম ইনো বেশি সময় যাইতো না, কিন্তু ব্রেক একটা দেওয়া লাগবো, যেহেতু নমাজ পড়াও লাগবো, মাস্ট, it's compulsory things. অতবিল বাড়ির রাস্তাত আসলাম, বুঝছিও না ঠান্ডা, এখন বন্ধর মাঝে আছি, এখন ঠান্ডা বুঝা যার হালকা। সব গাড়ির পিছনে একজন একজন, বাট আমার পিছনে কেউ নাই। অ্যাকচুয়ালি আমরা প্ল্যান করছিলাম দশজনও যাইতাম পাঁচটা গাড়িয়ে, কিন্তু হঠাৎ করে বন্ধু লাইন ঘুমো। কিন্তু এখন যে সময় তার লাগি যে ওয়েট করতে হয় বা তারে চালাইয়া বাড়িতে কি গিয়া আনতে হয়, এই জিওটা করতে করতে ওই যাব সকাল। That's why আর মানে এই সময় আর ওয়েট করার কোনো ওয়েও নাই। আমরা যাইরাম আর হে ঘুমার, সকালে উঠিয়া কইব কিতাবে আমার তুই গেলে কিনি, এই সময় তারে দোকান কইমুনি আমরা। আসলে ইটা হইলো ওয়ান কাইন্ড অফ ইররেসপন্সিবল মানুষ। প্ল্যানের সময় আমরা খোয়া হয় যে তুমি হান্ড্রেড পার্সেন্ট নিয়ে যাইবা, হান্ড্রেড পার্সেন্ট ও যদি তাইলে খো বিপদ আপদ হইলো এনাদার ওয়ে, বিপদ আপদ তাহলে ওকে ঠিক আছে সমস্যা নাই, বাট অন্য কোনো রিজনে অত গুমার হে কিওর জিও করতো, আর আমরা সারা রাত হজাগ আর নাই দাঁড় দাঁড়িয়ে এলাম দিয়া উঠতো। আছি আমরা এখন দাসো বাজার, আজান আর হুন্ডানি
ঐতিহ্যবাহী খেজুর বাগানের রাস্তা, মানে যেটা দুবাই রোড কোয়া হয়, কুয়ার কারণে সামনেও দেখা যান না। তরুণ ব্লগার।
আইলাম আমরা এখন মসজিদ নমাজ কমপ্লিট করার লাগে, নমাজ পড়িলাই আগে, এর বাদে যাই মনে আমরা লোকেশনও, যেহেতু নমাজের টাইম হয়ে গেছে। সাফি দেখতে পারা, সাফি অতটা খালা, তারে ফ্লাশ দিয়ে দেখা লাগে। কিতা হবারে দোয়ানে কিতা হইলা? আচ্ছা ওকে, নমাজ আমরা পড়িলছি, এখন আমরা লোকেশনে যাইমু গিয়া, জানি না কেন যাইতাম, কই যাইরাম? New location. আচ্ছা দেখা যাইব। রুয়ান ভাই দেখলাম অতটা খালা, তাই তো ফ্লাশ মারি দেখান লাগে। আবিচ্ছা তোমার গ্লাসটা লাগাও না আবার।
ও সেই ব্রিজ, ও ব্রিজও আইয়া আপনি যদি দাসবাজার হইয়া আইন তাইলে বাম দিকে ঢুকবা, আর আমরা তো একটু সামনে গিয়া নমাজ পড়ার লাগে একটু সামনে গেছিলাম, তার লাগে আমরা ইয়া ডাইনে দিয়ে ঢুকা লাগে। সো এদিকে গিয়া দেখি আরো কত সামনে যাওয়া যায়। বন্দর কুয়াশা দেখলানি সেরা, কিন্তু আজকে মর্নিংটা হইলো ডিফারেন্ট, ভালো লাগে। ও রে ভাই, কুয়াশা উজিল নাই, বন্ধ আইলে না বুঝা যাইতো কুয়াশা কারে কয়। ও দেখুন তো দেখা যায়নি সাইড থেকে যায় তবু কম আর কি, বাট পারফেক্ট ওয়াজ। সাফির কিছু ওয়েট হওয়ার কারণে রেবো গাড়ি আটকে যায় তার খান। আল্লাহ, ডেঞ্জারাস কিন্তু রাস্তা। ও মাই, ও মাই, মানে ভিউ দেখরানি বালা লাগতো না বুঝি, এমনিও আপনার বালা লাগবো। জায়গাটা দেখরানি ভাই সেরা তো। ও ভাই রে ভাই, দেখো পিও, ইটা ভিউ কিন্তু টেকা দিও পাইতে না তুমি।
ই রিওটা দেখিয়া, ভিউটা দেখিয়া মন দিল হলতা ভালো লাগছে চাই।
সেরা সেরা
হিডেন হিডেন কিতা প্লেস।
প্লেস।
আমরা এখন মেঘের ভিতরে।
ওই দেখি সাইড পুরা কাশ্মীর লাগে।
না
রেদান ভাই স্টার্ট করে দিছেন সিনেমাটিক। ওয়াও, আর আমার চাচা ভিডিও ক্যামেরাম্যান।
এরে ইনো হইব না নি, সূর্য উঠা পরে একবার, সূর্য না আইয়া কোন আরেকবার, কুয়াশা না একবার, কুয়াশা আর একবার।